আসসালামু আলাইকুম, আমি Helena Akter Kamona, owner of Dream Cake House. আমাদের বৈশাখী মেলার আজকে তৃতীয় দিন এবং শেষ। এই তিন দিন খুবই সুন্দর মেলা হয়েছে। আমরা উদ্যোক্তারা যারা স্টল নিয়েছিলাম সবাই অনেক সুন্দর বেচাকেনা করেছে, সবার অনেক পরিচিতি বেড়েছে আমি মনে করি। প্রতি বছর যদি এরকম মেলা হয় তাহলে আশা করি আলমডাঙ্গার উদ্যোক্তারা আরও অনেক এগিয়ে যাবে। ধন্যবাদ। নাফিসাপু, হ্যালো।
আসসালামু আলাইকুম, আমি সালমা পারভিন, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থেকে বলছি। আমার প্রতিষ্ঠানের নাম Kuheli beauty parlour and ladies fashion.
Hello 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 hello
ঠিকানা Osmania super market, high road, Rupali ব্যাংকের সামনাসামনি আমার প্রতিষ্ঠান। আমাকে কেউ অনলাইনে বা অফলাইনে যেটাতেই খুঁজে পেতে চান, আমার ফোন নাম্বার আছে zero one seven four six four seven four zero two three. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আপনারা অনলাইনেও আমার কাছ থেকে, আমার প্রতিষ্ঠানে মূলত পার্লারের পাশাপাশি তৈরি পোশাক, কসমেটিক্স, বাচ্চাদের পোশাক, শাড়ি এবং বিভিন্ন রকমের খেলনা, চকলেট থেকে শুরু করে আপনারা সব পাবেন আমার ডিপার্টমেন্টে।
hello. আবার শুভ নববর্ষ জানাচ্ছি সবাইকে। আজকে বৈশাখী মেলার তৃতীয় দিন। আপনাদের এতক্ষণ আনন্দ দেবার জন্য লাঠি খেলার পৃথক দল ছিল।
সেই সাথে আপনি মডার্ন হার্বাল ফুড লিমিটেডের অর্গানিক প্রোডাক্ট পাবেন, ডিএক্সএনের প্রোডাক্ট পাবেন, এমএক্সএনের প্রোডাক্ট পাবেন।
তাদের পরে এখন আলমডাঙ্গা কলেজিয়েট স্কুলের শিক্ষার্থীদের সাংস্কৃতিক অনুষ্ঠান অল্পক্ষণ পরে। এরপরে স্কাউটদের পুতুল নাচ দেখবো আমরা।
আমার শোরুমে আসলে আপনারা ইনশাল্লাহ সব কিছু এবং পাইকারি মূল্যে অনেক জিনিস পাবেন আমার ওখানে।
বাউল সাধুগুরু ফাউন্ডেশনের শিল্পীরা বসে আছেন, তারা সঙ্গীত পরিবেশন করবেন।
Thank you so much.
অতঃপর আপনারা জানেন আজকে বিশেষ একটা আয়োজন আছে স্বপন বৈরাগীর, সেটাও আপনারা রাতে দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম।
এই বর্ণাঢ্য অনুষ্ঠানে আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আর কালক্ষেপণ না করি। এখানে উপস্থিত রয়েছেন আলমডাঙ্গা উপজেলা প্রশাসন।
নমস্কার সবাইকে। তো আমার আমি এখানে আসছি মেলাতে, আমাদের ব্যবসায়িক মেলা, উদ্যোক্তা মেলা। তো আমার পেজের নাম হচ্ছে রসি ফ্যাশন। আমার আমি অ্যাডমিন শ্যামলী দাস। আর আমার পেজের বয়স পাঁচ বছর। বিশ্বস্ততার সহিত আমি আমার ব্যবসা চালিয়ে যাচ্ছি। তো সবাই আমার পেজটা ভিজিট করবেন। তো সবাইকে ধন্যবাদ। আর আমার সমস্ত পোশাক নিয়ে কাজ, আমার পোশাকগুলো হচ্ছে এরকম থ্রি পিস।
এবং কাপ্তান, এরকম সব ধরনের পোশাকই আমার পেজে আছে। সবাই ভিজিট করলে দেখতে পাবেন যে এরকম সব কাপড় আমার পেজে ছবি দেওয়া আছে। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন রসি ফ্যাশনের ইনবক্সে। তো সবাইকে ধন্যবাদ।
না কি এই কাজটা করতে যেয়ে আপনি কি প্রেরণা পাচ্ছেন বা কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
তো এই কাজ যখন আমরা প্রথমে শুরু করি তো তখন অবশ্যই বাধার সম্মুখীন, কারণ মেয়েরা যে কাজই করতে যায় সে কাজে কিছুটা সমস্যা আসে। আমাদেরও তেমনভাবে আসছে, কিন্তু আমরা থেমে যাইনি আর কি। যেহেতু আমার এখন এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটা পাঁচ বছর চলছে, পাঁচ বছরের অভিজ্ঞতায় এখন আমরা যতটা বেশি সুবিধা পাই, প্রথম দিকে আমরা ওরকম সুবিধা পেতাম না। তো আমাদের জন্য এখনের প্ল্যাটফর্মটা অনেক অনেক সুবিধার। তো এভাবে আমরা আরও উদ্যোক্তা চাই, এই এগিয়ে আসুক আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আরও উদ্যোক্তা আমাদের সাথে চলে আসুক। তো এই
নমস্কার, আমি প্রিয়াঙ্কা পাল। আমি একজন নতুন উদ্যোক্তা। আমার একটা ই আছে ফেসবুক পেজ প্রিয়াঙ্কা শপ নামে। আমি এখানে বিভিন্ন ধরনের পুঁতির শোপিস নিয়ে কাজ করি। এই যে আপনার ফুলের টব, টিস্যু বক্স, এই যে তারপরে আপনার ডোরবেল, বিভিন্ন ধরনের পুঁতি দিয়ে
একটু ধরে রাখবেন, একটু ধরে রাখবেন। হ্যাঁ,
বিভিন্ন ধরনের ফল, ফলের ঝুড়ি, পার্স, বিভিন্ন ধরনের পার্স, অনেক ধরনের ডিজাইনের। এই যে বড় আপনার এই হ্যান্ডব্যাগগুলা, পার্টি ব্যাগ, দেখা ফলের, এই যে ফলের ঝুড়ি, অনেক ধরনের আইটেম আর কি আছে। যার যেটা, এটা হচ্ছে আপনার কর্নারে ঝুলানোর জন্য বিভিন্ন, কিংবা ওই যে গাড়িতে ঝুলানোর জন্য বিভিন্ন, এই যে এইগুলা, এই যে আঙুর, আঙুরের থোকা বিভিন্ন রকম, এই যে বিভিন্ন ধরনের আছে আপনার, অনেক ধরনের ডিজাইনের আছে। তাছাড়া আমি আপনার কাজু বাদাম নিয়ে কাজ করছি। হ্যাঁ, আপনারা যদি যেটা পছন্দ করেন সেটা কালার চেঞ্জ করা যাবে, এটা আপনাদের ইচ্ছা মতো। তারপর আমি কাজু বাদাম নিয়েও কাজ করছি, সেটা এখানে ডিসপ্লেতে নাই। পাহাড়ি কাজু বাদাম বান্দরবন থেকে আসবে। এটা ভাজা এবং কাঁচা দুটাই এখানে আপনি পাবেন। এই সে পেজে নক করলে, হ্যাঁ, প্রিয়াঙ্কা শপ নামে এই পেজে নক করলে পাবেন। এটা আপনারা অর্ডার দিলেই বান্দরবন থেকে আনা হবে। এটা আমি নতুন উদ্যোক্তা, এই জন্য আমরা আপনাদের সবাইকে সবার সহযোগিতা চাচ্ছি। আপনারা হেল্প করলে, হ্যাঁ, সবাই আমাকে সাপোর্ট করবেন।
না আপনার এই যে যারা কিনছে, ক্রয়কারী যারা, তাদের সম্বন্ধে কেরাম বেচা কেনা হচ্ছে এবং কত বছর ধরে আপনি আছেন এই প্রতিষ্ঠানে?
হ্যাঁ, না, আমি নতুন নতুন উদ্যোক্তা, আমি এই মেলাতেই প্রথম এরকম একটা এসে যোগদান করছি। হ্যাঁ, আমি এক দুই মাস এতে জয়েন করছি এনাদের সাথে, আপুদের সাথে। এখানে অনেক সাড়া পাচ্ছি, অনেকেই অনেক অনেক কিছু অর্ডার হয়েছে। খুবই খুবই ভালো, হ্যাঁ, খুবই ভালো এই সাপোর্ট পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অনেক এখানে যারা আছে সবাই খুব হেল্পফুল। তাছাড়া আমি আন্তরিকভাবে আমার টিওনা ম্যাডামকে ধন্যবাদ জানাতে চাই। আমি একজন নতুন উদ্যোক্তা, আমাকে এরকম একটা সুযোগ করে দিচ্ছে উনি, এজন্য আমি খুব আন্তরিকভাবে ওনাকে ধন্যবাদ জানাই। তাছাড়া ওই যে আপনার এখানে হেলেনা আক্তার কামনা আপু, দিলরুবা আপু, এই নারী উদ্যোক্তা, ওনারা আমাকে অনেক হেল্প করছে, এজন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এবারে বলো।
আসসালামু আলাইকুম, আমি রোশনি আক্তার তামান্না, সংক্ষেপে আরে তামান্না। আমি এটা হচ্ছে আমার page authentic food by Chuadanga. আমি এটার অনার এবং আমি কাজ করছি চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত কিছু খাবার নিয়ে। আর তার সাথে আছে আমার হোমমেড খাঁটি গাওয়া ঘি, ড্রাই ফ্রুটস, তারপরে হচ্ছে চিয়া সিডস, তার সাথে আরও কিছু খাবার আইটেম আছে, আমার স্টলে গেলে দেখতে পারবেন। আর আপনারা যারা আমার আমাকে দেখতে পাচ্ছেন তারা আমার পেজটা সার্চ দিলে দেখতে পারবেন অথেন্টিক ফুড বাই চুয়াডাঙ্গা, এবং আমাকে আপনারা অনলাইনে খুঁজে পাবেন আরে তামান্না আইডিতে। আমার ইয়েটা দেখাবেন আঙ্কেল প্লিজ। আসেন।
মঞ্জু,
আম্মু এখন হ্যাঁ হাতে রেখে দাও, পরে খাইও, তোমার আব্বুর কাছে শুনে দেখি। হ্যাঁ, যখন ক্ষুধা লাগবে তখন খাইও।
এই ছেলে,
বসেন। আচ্ছা থাকো, কাস্টমার থাকলে এটা ভালো।
কি কি প্রোডাক্ট আছে এখানে?
এখানে আছে হোমমেড গাওয়া ঘি, চিয়া সিডস, ড্রাই ফ্রুটস, তার সাথে এই যে পিঠা আইটেম আছে,
বাবু এটা নেবো, আমরা একটা নিয়ে যাই।
তার সাথে এই যে খাবার আইটেম আছে, সব কিছু।
আনিকার স্টল কেক, তাই তো?
আমার সাথে একটু কথা বলবেন, বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম জেসমিন নাহার, আর আমার অনলাইন পেজ আছে একটা, সেটা হচ্ছে মৃণালিনী নাম। আর এটা হচ্ছে সব লেডিস আইটেম এখানে আছে, কসমেটিক্স আইটেম থেকে শুরু করে লেডিস আইটেম যত কিছু আছে, kurti, three piece, T shirt, ladies T shirt সব কিছুই পাওয়া যাবে। আর এগুলো সব বেস্ট কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস।
মালিককে হ্যাঁ পরিচয় দিয়ে কথা বলেন।
আমার নাম কবিতা, আলমডাঙ্গা এরশাদপুর। আমার রেস্টুরেন্ট ভেলপুরি অ্যান্ড ফুচকা হাউস।
এই টাকাটা উনি চাইলো।
আমার রেস্টুরেন্টে ক্যাপাচিনো কফি পাওয়া যায়। হ্যাঁ, Bhelpuri and fuchka house, cappuccino coffee পাওয়া যায়। স্বাস্থ্যসম্মত, মানসম্মত জিনিস আমার রেস্টুরেন্টে পাওয়া যায়।
না কথা বলে এদিকে আসো, তো ওখানে যা পরিচয় দিয়ে কথা বলো।
শুরু করেছো? শুরু করলে বলবো। আপনিও কিছু বলেন।
আমি বলছি যে এই এই প্রতিষ্ঠানের নাম কি, নামকরণ কি, এখানে কি কি বেচা কেনা হয়,
শুরু হয়ে গেছে, তুমি বলো। আমার প্রতিষ্ঠানের নাম প্রয়োজন ডট কম। মূলত আলমডাঙ্গা রিয়াদ কমপ্লেক্সে আমার শোরুম। আর এখানে এসেছি মেলায়, বৈশাখী মেলা উপলক্ষে। আমার শোরুমে ছোটদের বড়দের সব ধরনের পোশাক, জুয়েলারি, কসমেটিক্স আইটেম অনেক কিছু পাওয়া যায়। তো এখানে আমরা সামান্য কিছু আইটেম নিয়ে এসেছি এখন মেলায়। আর বৈশাখী মেলায় এসে তো ভালোই লাগছে, অনেক আনন্দিত।
আমার তো অবস্থা কাহিল। দাঁড়াও ঠিকঠাক করে, পরে আবার পোস্ট দিলে বলবেন বাড়ির সামনে ব্যানার দিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে যাই এই জায়গায় এত দিও না, দাঁড়াও এবার আমি দাঁড়াই, তুমি তো দূরে যাও। হ্যাঁ হ্যাঁ,
কাজ করো আর আমার সাথে কথা বলো। তোমার প্রতিষ্ঠানের নাম, তোমার নাম।
তোমার কি আমার লম্বা লাগছে নাকি?
আসসালামু আলাইকুম, আমার নাম Zakia, owner of Y T Z fresh food.
তোমার থেকে লম্বা লাগছে নাকি? Zakia আপু চলে আসো।
আমি কাজ করছি সকল ধরনের হোমমেড খাবার নিয়ে।
এবারেও ছবি ভালো হয় না, সিংহে মতো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস উষা, অনার অফ জান্নাতুল কুশিঘর। আমি আমার নিজের হাতের তৈরি কৃষি পণ্য নিয়ে কাজ করি। এখানে যে পণ্যগুলো আছে সবই আমার হাতের তৈরি। আমার জান্নাতুল কুশিঘরে পেয়ে যাবেন কুশি কুশি কাটার সব ধরনের পণ্য আছে, হ্যান্ডপ্রিন্ট শাড়ি, তাঁতের তৈরি গামছা, সব ধরনের পণ্য আছে। এগুলো হচ্ছে গার্মেন্টস, এগুলো হচ্ছে হ্যান্ডপ্রিন্ট শাড়ি আছে, গামছা, আমাদের নিজস্ব তাঁতের তৈরি গামছা এগুলো। আপনাদের কুশি কাটা পণ্য যে কোনো পণ্যের প্রয়োজন হলে অবশ্যই আমার জান্নাতুল কুশিঘর পেজে নক করবেন। আর আমার mobile number zero one nine one eight five nine zero seven one two. আর সর্বোপরি আলমডাঙ্গা উপজেলা প্রশাসনকে অনেক ধন্যবাদ আমাদের মতো উদ্যোক্তাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমরা নিজেদেরকে যেমন প্রচার করতে পারছি এবং নিজেরা অনেক উৎসাহ ও সাহস পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আমাদের ইউএনও মহোদয়কে।
আমি ফারহানা আফরোজ মালা, আমি আলমডাঙ্গার মেয়ে এবং বউ। আমি চুয়াডাঙ্গাতে থাকি বর্তমানে। ওখানে আমার স্বামী চাকরি করে, সেই সূত্রে চুয়াডাঙ্গাতে আমি অবস্থান করছি এবং এখানেও থাকি।
আপু কি কিছু লাগবে?
আমার একটা পেজ আছে মালা বুটিক হাউস। আর আমি এই প্রতিষ্ঠানটা শুরু করছি দুই হাজার ষোলো সালের লাস্টের দিকে। তখন আমি বুটিক্সের নিয়ে শুরু করছিলাম প্রথমে। বুটিক নিয়ে শুরু করার পরে আমি বাসাতে দেখা যাচ্ছে যেসব খাবার রান্না করি, আমাদের গ্রুপের দেখা যাচ্ছে অনেকে বাসায় যায় খায়, ওরা খাওয়ার পরে তখন সবাই বলছে যে আপু আপনি তো মানে রান্না করেন খুব ভালো, আপনি খাবার নিয়ে কাজ করেন। তো তখন থেকে আমার মানে খাবার নিয়ে কাজ শুরু। আর অনলাইনে আমি শুরু করেছি এই দেড় বছর হচ্ছে, দেড় বছর অনলাইন থেকে শুরু করেছি এবং ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
অনলাইনের নামটা কি?
মালা বুটিক হাউস আমার অনলাইন পেজের নাম।
হ্যাঁ, তো বলেন, মোবাইল নম্বর দেবেন, বলবেন, সবাইকে আহ্বান জানাবেন
জি, মোবাইল নাম্বার zero one zero one seven one two four three zero three four one আমার নাম্বারটা। আর সবাই আমাকে মানে সহযোগিতা করছেন এবং করবেন, এটাই আমি চাই। আমার পেজ ঘুরে দেখবেন, পেজে সব ধরনের পণ্যই আছে। আমি সমস্ত এখানে মানে যত প্রোডাক্ট আছে আমার পেজে সব কিছু আমি কিন্তু নিজে তৈরি করি। আমি মশলা, বিভিন্ন রকম মশলা তৈরি করি।
কি কি প্রোডাক্ট তৈরি করেন,
জি, আদার গুঁড়া, রসুনের গুঁড়া, পেঁয়াজের গুঁড়া, তার সঙ্গে মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, মাংসের মশলা, মানে যে যেটা চায় আমার কাছে আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। তার সঙ্গে আমি আচার তৈরি করি, সব ধরনের আচার আছে। গরুর মাংসের আচার থেকে শুরু করে জলপাইয়ের আচার, রসুনের আচার, তারপরে কাঁচামরিচের আচার, বোম্বাই মরিচের আচার, আম, চালতা, সব ধরনের আচার আছে। আর আছে পিঠা, শীতকালীন পিঠা যেগুলো সেগুলো তো করি, তার সঙ্গে রোল, পিৎজা, বার্গার, তারপরে ক্রিসপি ফ্রাই, মানে সব ধরনের খাবারই ইনশাল্লাহ আমি দিতে পারবো যার যেটা চাহিদা।
এতে কেমন লাভবান হন?
আলহামদুলিল্লাহ, মানে আমি সেলটা বেশি করতে চাই।
মানে লাভ সীমিত থাক, কিন্তু সেলটা বেশি হলে সবাই যাতে আমার পণ্যটা খেতে পারে, আমি সেই চিন্তা করি সবসময়। তো এইভাবে আমি কাজ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার পেজটা সবাই ঘুরে দেখবেন, পেজে আমার সব ধরনের প্রোডাক্ট আছে, দেখতে পারবেন। আপনাদের ভালোবাসাই এগিয়ে যাচ্ছে। আর বাধার সম্মুখীন যেটা দেখা যাচ্ছে, প্রথম দিকে কাজ শুরু করতে গেলে আমরা তো নারী, নারীদের কাজ শুরু করতে গেলে কিন্তু অনেক কথা শুনতে হয় যে কেন তোমরা এগুলো করবে। অনেকে দেখা যাচ্ছে পছন্দ করে না। প্রথম দিকে দেখা যাচ্ছে শ্বশুর বাড়ি থেকে একটু সমস্যা হইতো, পরবর্তীতে যখন দেখছে যে না আমি তো মানে ভালো কিছুই করছি, যখন তারা বুঝতে পারছে তখন কিন্তু সবাই আমাকে সমর্থন করছে। এবং আমার এই উদ্যোগের মূল মানে আমার মা, আমার মাই আমাকে প্রথমে মানে টাকা দিয়ে আমার যে মূলধনটা সেটা আমার মা দিয়েছেন, দিয়ে উনি বলছে যে ঠিক আছে তুমি কিছু করতে চাচ্ছ, তুমি এই আমি তোমাকে মূলধন দিচ্ছি, এটা দিয়ে তুমি শুরু করো। তো এইভাবেই কিন্তু আমার এই উদ্যোগটা, কারণ পড়াশোনা শেষ করে চাকরির বাজার যা, চাকরি তো মানে অনেক চেষ্টা করছি কিন্তু চাকরি যখন হয়নি তখন ভাবলাম যে আমার লাইফে চাকরি হবে না, তখন থেকেই আমি এই উদ্যোগটা নিয়ে কাজ শুরু করছি যে ব্যবসা করব, যাতে এমন কিছু করতে পারি সেখানে আরো কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সেই চিন্তা ভাবনা আছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
কি কি একটু মালপত্র দেখান, এটা কি আছে?
এটা হলো, এটা ফুচকা ইয়ে করা হচ্ছে,
এখানে পিৎজা আছে,
কোনটা?
আর এখানে পাটিসাপটা মানে তৈরি করে রাখতে রাখতে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এটাই যে মানে ফ্রাই আছে, তারপর এগুলো চিকেন রোল, এই যে ইয়ে আছে, এটা হলো মিক্সড আচার, তার সঙ্গে আছে আমসত্ত্ব আছে, এই যে এটা হলো পাকা আমের আমসত্ত্ব, আর এইটা হলো কাঁচা আমের আমসত্ত্ব, এটা আছে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই।
পিৎজা আছে।
সব কিন্তু কিন্তু আমারই, আমি তৈরি করেছি। এই যে এটা গরুর মাংসের আচার,
ফ্রাই করে এই আমরা করে নিয়ে আসছি, এখানে করে করে রাখছি। গরম করে দেবো।
আর এখানে আছে সব ধরনের মশলা আছে, ঘি, মানে এইসব প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা আমি নিজে তৈরি করছি।
এই চিকেন ফ্রাই কত করে?
এই যে খেজুর গুড়ের খুরমা, আমার এইগুলো মানে আমার একদম ডিমান্ডিং। আর এটা চানাচুর, প্রত্যেকটাই কিন্তু আমার খুব মানে আমার।
এই চিকেন ফ্রাই কত করে?
আর আচার, আচার এই যে সব ধরনের আচার, এটা হলো জলপাইয়ের আচার, সরি চালতার আচার এটা। মানে সব আমি চেষ্টা করি যেন আমার পিৎজা এটা আমি সবাইকে একটু ভালো কিছু দিতে পারি,
ও ফুচকা আছে তো আজকে?
হোমমেড খাবারটা সবাই যেন ভালো মতো খেতে পারে এবং রুচি সহকারে খেতে পারে, সেটাই চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন।
না, আসলে খুব সুন্দর বানাচ্ছে আপু, আপু অনেক সুন্দর, আমরা পর্যায়ক্রমে পাইছি, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
দেন আপু দেন। আমাদের হচ্ছে
তিরিশ টাকা।
কেমন হবে কি তোমার জন্য বানিয়ে দাও। তুমি আজকে কাজ করো, কয়টা দাও? দুই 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 প্লেট দাও। হ্যাঁ, এই যে এখানে ছেলে দাও।
আসসালামু আলাইকুম। ডিজাইন সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই বৈশাখীর শুভেচ্ছা। আমার প্রতিষ্ঠান আলমডাঙ্গাতে নতুন, এই জন্য আমরা আজকে তিন দিন হলো বৈশাখী মেলায় আসছি জাস্ট পরিচিত হওয়ার জন্য। আমার প্রতিষ্ঠান ডিজাইন সলিউশন, জিস টাওয়ার, হাই রোড, আলমডাঙ্গা। এখানে আমরা যেমন কেস্ট, বিভিন্ন অনুষ্ঠানে কেস্ট ব্যবহার করছি, ব্যবহার দিচ্ছি। এই কেস্ট ছোট বড় সব রকম আছে, বিয়ের কার্ড আছে, পানি খাওয়ার মগ আছে, বাসা বাড়ির জন্য নেমপ্লেট আছে, ঘর সাজানোর জন্য বিভিন্ন রকমের শোপিস আছে। এগুলা আপনারা এখান থেকে নিতে পারবেন বাসায় সাজানোর জন্য। হ্যাঁ, এখানে অনেক রকমের শোপিস আছে বাসা বাড়ির জন্য, এগুলো নিতে পারবেন আমার এখানে এসে। তারপরে দোকানের জন্য সাইনবোর্ড করতে পারবেন, ব্যানার, ফেস্টন, এগুলো আমরা মোটামুটি করে থাকি। আমার নিজস্ব মেশিন, আপনি ডিজাইন করতে যত সময় লাগবে ডিজাইন করেই মোটামুটি আমরা আমাদের নিজস্ব মেশিন প্রিন্ট করি।
আপনার দোকানটা কোন জায়গায়?
আপনার দোকানটা সবচেয়ে ভালো হবে এয়ার কমপ্লেক্সের পাশের বিল্ডিং, জিন্নাতারার যে বিল্ডিংটা, জিস টাওয়ার, এই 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 মার্কেটেই আমার দোকানটা,
ডিস্ট্রিক্ট। আচ্ছা, কয়তলায়?
নিচতলায়,
নিচতলায়, ওই পা- একদম শেষের দিকে।
এই যে শেষের দিকে, যে পাঁচ ছয় নম্বর দোকান, মোবাইল দোকানগুলো পরেই আমার ওই দোকান।
আচ্ছা আচ্ছা। কতদিন ধরে এই ব্যবসা করছেন?
এটা আপনার ফেব্রুয়ারির এক তারিখে জয়েন করেছি, এখানে উদ্বোধন করেছি, চার মাস রানিং চলে। তো মোটামুটি ভালো সাড়া পাচ্ছি, অনেকজন আসছে, আমরা কাজ করছি। আপনারা আসবেন ইনশাল্লাহ। আমার এখানে দামি দামি কার্ড আছে, যেগুলো চুয়াডাঙ্গা পাবেন না, আলমডাঙ্গাতেও পাবেন না। আমার এখানে মোটামুটি আমরা এখানে নিয়ে আসছি। যেমন এই একটা কার্ড, এটা অনেক দামি কার্ড, হ্যাঁ, এই কার্ডটা টাকা পাবেন না এখানে। এই একটা আছে সবচেয়ে দামি কার্ড, এটা এটা বিয়ের কার্ড। এটা অনেকে শখ আছে যে দামি কার্ড ব্যবহার করব, এই কার্ডটা নিতে পারবে। এই একটা কার্ড আছে, এটা একটু আনকমন টাইপের কার্ডটা, হ্যাঁ, এর টাপ টান দিলে সুন্দর মতো বেশ পাখির মতো হয়ে যায়। কাজে এই জন্য আমার মোটামুটি একটু আধুনিক জিনিসপত্র নিয়ে আসছি, যে আমরা আলমডাঙ্গাতে যেহেতু এখন মানুষ অনেক আধুনিক হয়ে গেছে, এই জন্য আধুনিক জিনিসপত্র নিয়ে আসছি। ডিজাইনের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী। আমার বাসা আলমডাঙ্গাতেই। আমি Almadina grocery, station road, Alamdanga station road, Almadina grocery থানা।
বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী। আমাদের আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী। আমাদের প্রতিষ্ঠানের নাম আলমদিনা গ্রোসারি। এটা হলো স্টেশন রোড, টিওনো বাসভবনের পাশে, এটা আড্ডার সামনে। এটা এখানে গেলে সকল ধরনের আতর পাওয়া যাবে, দেশি বিদেশি সকল ধরনের পাওয়া যাবে। তবে আমাদের এখানে গ্যারান্টি সহকারে অরিজিনাল আতর পাওয়া যায়। এটার দাম স্বল্প মূল্য আছে, আবার হাই প্রাইসও আছে, তবে স্বল্প মূল্যে আমরা দিয়ে থাকি। এটা যেমন জেসমিন, এটা থ্রি এম এল পড়বে একশো আশি, এটা শুধু পড়বে থ্রি এম এল আশি টাকা। আর এটা সিক্স এম এল নিলে একশো ষাট টাকা পড়বে। হোয়াইট মার্কস, এটা থ্রি এম এল পড়বে একশো দশ টাকা। এটা একদম অরিজিনাল, এটা কোনো ডুপ্লিকেট নেই, ডাইরেক্ট দুবাই থেকে নিয়ে আসা এটা। তারপরে হুগো বস, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা পড়বে থ্রি এম এল একশো দশ টাকা। আমাদের কাছে নানা ধরনের আছে, আরও আমাদের প্রতিষ্ঠানে গেলে আরও এর থেকে বেশি পাওয়া যাবে। সে মোট ষাট সত্তর ধরনের আতর আছে। আমাদের প্রতিষ্ঠানে গেলে বহুত ধরনের আতর পাওয়া যাবে। এখানে কিছু কিছু আছে, এই যে বাকারা, এটা একবার গায়ে দিলে মিনিমাম চার থেকে পাঁচ দিন থাকবে, তার বেশিও থাকবে। এটা থ্রি এম এল পড়বে একশো, থ্রি এম এল এটা পড়বে একশো না থ্রি এম এল এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এটা মূল্য কত?
জি, এটা এক সপ্তাহ পর্যন্ত থাকবে, মিনিমাম পাঁচ দিন। তারপরে রোজ গোলাপের সেন্ট, এটা একশো থ্রি থ্রি এম এল একশো বিশ টাকা পড়বে গোলাপের সেন্ট এটা। আর কুল ওয়াটার, এটাও থ্রি এম এল একশো দশ টাকা পড়বে। এটাও অনেক ভালো হবে, লাস্টিং হবে। আর আমাদের কাছে কোনো ডুপ্লিকেট মাল নেই, সব অরিজিনাল। আর দোকানে গেলে, আমাদের শোরুমে গেলে বিভিন্ন ধরনের মাল আছে, আতর বাদেও অনেক মাল আছে, ওগুলো নিতে পারেন। আর আতর তো আছেই স্বল্প মূল্যে।
তোমার শোরুমের মোবাইল নাম্বারটা বলো।
আমাদের এটা নেন, এটা নেন ভিডিওতে। আর mobile number zero one three one double six double four zero two seven, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের অনলাইনেও পেজ আছে আলমদিনা গ্রোসারি। এই অনলাইনে পেজে নক দিলে আমরা অনলাইনেও এটা পাঠাই দেশের ভিতরে যে কোনো জায়গায়।
Audio Jungle.